সম্মানিত সুধী, হাসান হুসাইন তারা কারা? তারা হচ্ছে নবীজির নাতি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, যাদের ব্যাপারে স্পষ্ট সুনান তিরমিজিতে হাদিস এসেছে। নবীজি বলছেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইন ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল তারা যেন আমি নবীকে কষ্ট দিল। সম্মানিত সুধী, হাসান হুসাইন কারা, তাদের কেমন মর্যাদা, তাদের একটু জীবনী আপনাদেরকে আমি তুলে ধরি। হাসান হুসাইন সম্পর্কে নবীজি বলছেন, হাসান ও হুসাইন রয় হাসান। নবীজি সবসময় বলছেন আমার হাসান হুসাইন হচ্ছে আমার পারফিউম, সুগন্ধি। সুবহানাল্লাহ। হাসান হুসাইনের এত মর্যাদা। আমার নবীজি হাসান হুসাইনকে তো ভালোবাসতেন। নবীজি একদিন কিতাবের মধ্যে এসেছে, নবীজি একদিন এইভাবে মসজিদে নববীর মিম্বরে খুতবা দিচ্ছেন। ইন the mean time ইমামে হাসান ইমামে হুসাইন দুনো ভাই মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। করার সাথে সাথে আমার নবীজি খুতবা বন্ধ করে মসজিদে নববীর মিম্বর থেকে নিচে নেমে গেলেন। সুবহানাল্লাহ। নিচে নেমে ইমাম হাসানকে এক হাত দিয়ে ধরলেন, ইমাম হুসাইনকে আরেক হাত দিয়ে ধরলেন, ধরে তাদেরকে মসজিদে নববীর মিম্বরে নিয়ে আসলেন। ডান দিকে ইমাম হাসানকে রাখলেন, বাম দিকে ইমাম হুসাইনকে রাখলেন। তারপর নবীজি বাকি খুতবা দিলেন। আমার নবীজিকে সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর এইভাবে যদি আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে খুতবা দেই তাহলে খুতবা কি হবে? নবীজি বললেন, লা, হবে না। বলে কেন? বলে আমার হাসান হুসাইনকে আমি নবী যত ভালোবাসি তার চাইতে হাসান হুসাইনকে কোটি কোটি গুণ ভালোবাসে একজন, তিনি হচ্ছেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, হাসান হুসাইন কারা? আমার নবীজি হাসান হুসাইনকে কত ভালোবাসতেন। একবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, উটের স্তনে দুধ নাই, খাবার নাই, কোনো কিছু নাই। ওই দুই দুর্ভিক্ষর বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে জোহরের নামাজ আদায় করে হাসান হুসাইনকে চিন্তা করলেন, একটু হাসান হুসাইনকে দেখার জন্য যাই। নবীজি আবার চিন্তা করতেছেন হাসান হুসাইনকে দেখার জন্য যাব, কিন্তু তো আমার কাছে কোনো কিছু নাই, কি নিয়ে যাব? কিন্তু নবীজি বলতেছেন, মনে মনে বলতেছেন যে হাসান হুসাইনকে তো না দেখলে আমার কলিজা মানে না। নবীজি মসজিদ নববীতে জোহরের নামাজ পড়ে হাসান হুসাইনকে দেখার জন্য রওনা হলেন। হাসান হুসাইনকে দেখার জন্য নবীজি গেলেন। নবীজি যখন ফাতেমার বাড়িতে গেলেন, ওইদিকে হাসান হুসাইন ঘরের মধ্যে তারা শোয়া ছিলেন। আমার রাসূলের পায়ের আওয়াজ শুনে, নবীজির কণ্ঠ শুনে হাসান হুসাইন দুনো ভাই ঘুম থেকে উঠলেন। উঠে আমার নবীজির সামনে গিয়ে নবীজিকে জড়াইয়া ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি ব্যাপার, আপনি কেন গত দুই দিন আমাদেরকে দেখতে আসলেন না, আমাদের খোঁজ খবর নিলেন না? আপনি কি জানেন না একদিন যদি আপনাদের আপনাকে না দেখে আমাদের কলিজা মানে না?
কি জন্য দুই দিন আপনি আসলেন না, কি ব্যাপার? আমার নবীজি বললেন, হাসান হুসাইন, আমি দিনই দাওয়াতি ছিলাম, দিনই কাজে ছিলাম, সেজন্য তোমাদেরকে দেখতে আসতে পারি নাই। হাসান হুসাইন বললেন, নানাজি, যেহেতু আজকে এসেছেন ভালোই হয়েছে, আসার সাথে সাথে আপনাকে আমরা একটা বিচার দিতে চাই। নবীজি বলছেন, নানাজি কি বিচার দিবা? হাসান হুসেন বলতেছেন, নানাজি বিচারটা হচ্ছে আমাদের মা আপনার মেয়ে ফাতেমার নামের বিচার। আমার রাসূল বললেন, নবীজি তো সবকিছু বুঝতেছেন। নবীজি বললেন, কি হয়েছে, আমার মেয়ে ফাতেমা তোমাদেরকে কি করেছেন? হাসান হুসেন বলতেছেন, নানাজি আপনার মেয়ে ফাতেমা গতকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদেরকে কোনো কিছু খাবার দিচ্ছেন না। আজকে দুই দিন হয়ে গেছে, আমাদেরকে তিনি কোনো কিছু খাবার দেন না। যখন আমরা খাবারের কথা বলি তিনি বলেন একটু পরে দিবেন। আবার আমরা দেখি ওই চুলার মধ্যে পাতিল বসাইয়া পাতিলের মধ্যে পানি দিয়ে শুধু পানি দিচ্ছেন, আর কোনো কিছু নাই। এইভাবে আজকে দুই দিন পার হয়ে গেল, আপনার মেয়ে ফাতেমা আমাদেরকে কোনো কিছু খাবার দিচ্ছেন না, এই বিচারটা আপনি করেন। আমার রাসূল হাসান হুসাইনের সেই কথা শুনে নবীজি চোখের পানি ছেড়ে দিলেন, হাসান হুসাইনকে জড়াইয়া ধরলেন। কিতাবে লেখে আমার নবীজির শরীর মোবারকে শাম দেশের একটা পোশাক ছিল, ওই পোশাকটা নবীজি উপরে তুললেন আর বললেন, নাতিরা ওই দেখো আমার পেটের দিকে তাকাইয়া দেখো, আমার পেটে পাথর বাঁধা, তোমরা দুই দিন হয়েছে খাবার খাও নাই, আর আমি রাসূল আজকে তিন দিন হয়ে গেছে, আমি নবীও কোনো কিছু খাবার আমার জুটে নাই। নবীজি ইসলাম হাসান হুসাইনকে এত ভালোবাসতেন, কিতাবের মধ্যে লেখে ইমাম হাসান ইমাম হুসাইন নবীজি সবসময় ভালোবাসতেন। নবীজি হাসান হুসাইনকে খুশি করার জন্য নিজে গুড়া হয়ে গিয়েছিলেন। নবীজি ইসলাম হাসান হুসাইনকে এত ভালোবাসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনকে এত মহাব্বত করতেন, সে হাসান হুসাইনের ভালোবাসা আমাদের অন্তরে নাই। প্রিয় ভাইয়েরা আমার, একদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একটা সামনে গেলেন, যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে গেলেন, গিয়ে বললেন, নানাজি বলো তো দেখি তুমি দামি না আমি দামি? নবীজি বললেন, আমি দামি, কারণ আমি তো নবী আর তোমরা হচ্ছে আমার উম্মত। ইমাম হুসাইন বললেন, না, তুমি কেমনে দামি হও, তোমার চাইতে আমরা দামি। আমার নবীজি বললেন, না না, আমি দামি। এবার ইমাম হুসাইন বললেন, আপনি যদি দামি হন তাহলে আপনাকে কয়েকটা কোয়েশ্চন করব, এবার দেখা যাবে কে দামি। ইমাম হুসাইন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ বলেন তো দেখি আপনার বাবার নাম কি? আমার নবীজি বললেন, আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। ইমাম হুসাইন বললেন, তাই নাকি? বলে হ্যাঁ। বললেন, আপনার বাবার আগে এবং পিছনে কি কোনো লকব আছে, কোনো টাইটেল আছে? নবীজি বললেন, না। এবার ইমাম হুসাইন বললেন, আপনি কি আমার বাবাকে চিনেন? আমার বাবা হচ্ছেন ইসলামের চতুর্থ খলিফা। আমার বাবা হচ্ছেন এমন একজন বাবা যিনি হচ্ছেন মদিনার এলেমের শহরের দরজা। আমার বাবা হচ্ছেন এমন একজন বাবা যিনি হচ্ছেন শেরে খোদা হযরত আলী, যিনি যুদ্ধের ময়দানে জুলফিকার হাতের মধ্যে নিলে কাফেরদেরকে কচু কাটার মতো তিনি যুদ্ধের ময়দানে জাহান্নামে পাঠিয়ে দিতেন, যার ভয়ে কাফেররা থর থর করে কাঁপত, তিনি হচ্ছেন আমি হুসাইনের বাবা।
ও নানাজি, এবার বলো তো দেখি তোমার বাবা বেশি বড় দামি না আমার বাবা বড় দামি? আমার নবীজি বললেন, নাতি তোমার বাবাই বড় দামি, বেশি দামি। দুই নম্বরে ইমাম হুসাইন বললেন, নানাজি আপনাকে আরেকটা কোয়েশ্চেন করি, বলেন তো দেখি আপনি আপনি দুই নম্বরে জবাব দেন, আপনার মার নাম কি? আমার নবীজি বললেন, আমার মার নাম হচ্ছে আমেনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানাজি আপনার মার নাম আমেনা, সামনে পিছনে কি কোনো লকব আছে নাকি? আমার নবীজি বললেন না। এবার ইমাম হুসাইন বলেন, আপনি কি আমার মাকে চিনেন? আমার মা হচ্ছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি মহিলাদের সরদারনি হচ্ছেন আমার মা। আমার নানা নিজেই বলেছেন আমার মা জান্নাতের কোটি কোটি নারীদের সরদারনি। ও নানাজি, এবার বলেন তো দেখি আপনার মা বেশি দামি না আমার মা বেশি দামি? আমার নবীজি বললেন, হুসাইন তোমার মাই বেশি দামি। ইমাম হুসাইন তিন নম্বরে প্রশ্ন করলেন, নানাজি এবার বলেন তো দেখি আপনার নানির নাম কি? আমার নবীজি বললেন, আমার নানির নাম হচ্ছে বাররা। বলে বাড়ি কোথায়? মদিনায়। ইমাম হুসাইন বলল, নানাজি আপনার নানির নাম বাররা, আগে পিছনে কি কোনো লকব আছে? নবীজি বললেন না। ইমাম হুসেন বললেন, নানাজি আপনি কি আমার নানিকে চিনেন? আমার নানি হচ্ছেন এমন একজন নানি যাকে মহান আল্লাহ তাআলা নিজেই সালাম দিয়েছেন। ও নানাজি, আমার নানি হচ্ছেন এমন একজন নানি যার সম্পর্কে আমার নবীজি আমার নানা বলছেন, আমার নানি ইসলামের মধ্যে প্রথম যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মহিলাদের মধ্যে, তিনি হচ্ছেন আমার নানি, যার নাম হচ্ছে খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ। ও নানাজি এবার বলো তো দেখি তোমার নানি বেশি দামি না আমার নানি বেশি দামি? আমার নবীজি বললেন, তোমার নানি বেশি দামি। ইমাম হুসাইন আবার নবীজিকে প্রশ্ন করলেন, বলো তো দেখি তোমার নানার নাম কি? আমার নবীজি বললেন, আমার নানার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জুহুরি। ইমাম হুসাইন বললেন, তাই নাকি? আর কি কোনো লকব আছে? বলে না। এবার ইমাম হুসাইন বললেন, আপনি কি আমার নানাকে চিনেন? আমার নানা হচ্ছেন এমন একজন নানা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নানাজি, আমার নানা হচ্ছেন এমন একজন নানা যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না। এবার বলো তো দেখি তুমি দামি না আমি দামি? আমার নবীজি ইমামে আলী মুকাম ইমাম হুসাইনকে জড়িয়ে ধরলেন আর বললেন, নানাজি তুমি দামি, তুমি মর্যাদাশীল। তিনি হচ্ছেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় ভাইরা, ওনার এত মর্যাদা, এত পজিশন, নবীজি বলছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হচ্ছেন হাসান হুসাইন। প্রিয় ভাইরা, ইমাম হুসাইন তো তিনি এমন একজন হুসাইন যার মর্যাদা এত বেশি, যার সম্মান এত বেশি, কত বেশি। আপনাদেরকে আরেকটি জীবন, ইমাম হুসাইনের আরেকটি জীবনের ঘটনা আপনাদেরকে বলি।